হাই বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি আজকে বাপির ঘরোয়া রান্না নিয়ে বিরিয়ানি তৈরি করাবো। দেখো এখানে চালটা অলরেডি দু ঘন্টা আগে ভিজিয়ে নেবে, তারপর টমেটো কুচি, লঙ্কা কুচি, এদিকে মাংসটাকে আমি ভালো করে ধুয়ে লেবু আর একটুখানি গোলাপ জল দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। তারপরে দেখো এক এক করে মশলা তৈরি করে এর মধ্যে শুধু আমি পেঁয়াজের রস, আদার রস ভালো করে দিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি, হলুদ ইউজ করবে না। তারপর দেখো কাঁচা লঙ্কা ইউজ করেছি। আর এই দেখো জলের জন্য কী কী লেগেছে দেখে নিয়েছো। আর যদি কিছু ভালো লাগে তুমি আমাকে ইনবক্স করবে, আমি বলে দেবো। তারপর দেখো এখানে আমি কিছু আস্ত মশলা ভেজে নিয়েছি। তারপর আমি সাদা তেল আর ঘি ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে আলু আর পেঁয়াজ ভাজা করে নিয়েছি। পেঁয়াজটা একটু বেরেস্তার জন্য করে নিয়েছি। আর তারপরে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। ভেজে ওই মাস মাংসটা যেটা মাখিয়ে রেখেছিলাম সে মাংসটাকে দিয়ে ভালো করে জুস বের করে নিয়ে ওটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যখন জুসটা বেরিয়ে আসবে তখন দেখো আমি এখানে চালের জন্য অলরেডি চালের মধ্যে তেজপাতা দিয়ে সব মশলা দিয়ে আমি এখানে চালটা দিয়ে দিচ্ছি। আর গোলাপ জল, লবণ একবারে দিয়ে দেবে জলের মধ্যে। দেওয়ার পরে তারপরে ভিজানো চালটা দিয়ে আমাদের চালটা ভাতটা নাইনটি পার্সেন্ট রেডি হয়ে গেছে। তারপরে লেয়ার লেয়ার তৈরি করার জন্য তো তোমরা পারো এটা লেয়ার ঘিটা ভালো করে বা গামলার মধ্যে মাখিয়ে নিয়ে তার মধ্যে সাদা ভাত দেবে ফার্স্টে রাইসটাকে দিয়ে তার মধ্যে এক এক করে তোমার ইনস্টল করে দিলে আমাদের বিরিয়ানি রেডি। টাটা।